জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা আবার কিন্তু দামোদর কার্তিক মাস শেষে আরেকটা ভগবান শ্রীকৃষ্ণের একাদশী চলে এসছে। এটা কি একাদশী? এটা অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তাই আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে একাদশীর সঠিক নাম কি, শাস্ত্রে এই কি নামে প্রসিদ্ধ এবং এই একাদশীটা সারা পৃথিবীতে ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান বা ভারতেরই বা বাংলাদেশের কোন কোন স্থানে কবে হবে ভক্তরা মাতাজিরা। কারণ কি, এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীটা এটা মহাদ্বাদশী ব্যঞ্জনাযুক্ত একাদশী। তাই এটা বিভিন্ন তিথির কারণে কি হয়, একাদশী এক এক রাজ্যে বা এক এক দেশে এক এক দিনে অনুষ্ঠিত হয়। তাই ভক্তরা মাতাজিরা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এই একাদশীর মাহাত্ম্য কী বা এই একাদশীটা কেন অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সমস্ত বিশ্বের সনাতনধর্মী মানুষরা খুব নিষ্ঠার সাথে পালন করবেন। তার কারণ হলো অগ্রহায়ণ মাস কিন্তু মার্গশীর্ষ মাস। এই মাসেও কিন্তু আমাদের সনাতনধর্মী মানুষরা যদি প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের আমরা কৃপা সঞ্চয় করে সংসার জীবনে সুখে থাকতে চাই, তাহলে অগ্রহায়ণ মাসে আমাদের কিছু করণীয় কাজ থাকে। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে নিষ্ঠার সহিত শ্রবণ করুন এই krishna katha sujit naha চ্যানেলের যে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর শুরু থেকে শেষ পর্যন্ত বা একাদশীর মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলেছেন। দেখুন, প্রত্যেকটা একাদশী কিন্তু আমরা মাহাত্ম্য কি পেয়েছি যে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে দ্বাপর যুগে জানতে চেয়েছেন, কিন্তু এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে খুব সবিস্তারে বর্ণনা করেছেন। তাই ভক্তরা মাতাজিরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন তাদের চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় বা আপনার যে সনাতন ধর্মী মানুষরা আমরা বারো মাসে যে বিভিন্ন ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের জন্য কাজগুলো করব, একাদশী করব বা ধর্মীয় অনেক নানান ধরনের প্রশ্ন আমাদের মনে আছে কিন্তু আমরা সঠিক উত্তর কোথায় পাবো, সেই সমস্ত সংক্রান্ত আপনার মনের সমস্ত কথাগুলো জানতে পারবেন ঘরে বসে। তাই এখন আসি মূল পর্বে, যে এখনও যারা ভক্তরা মাতাজিরা দীক্ষা নেননি দীক্ষা নিয়ে নেবেন। সদ্গুরুর কাছ থেকে অবশ্যই দীক্ষা নেবেন। যদি গুরুদেবের কাছ থেকে দিব্য জ্ঞান আপনি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন না। তাই কারো যদি দীক্ষা নেওয়ার আগ্রহ থাকে তাহলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন, বা কারো যদি কেউ ধর্মীয় কথা জানার প্রয়োজনে আমাকে ফোন করবেন বা কমেন্ট করবেন, আপনি সঠিক শাস্ত্রীয় সিদ্ধান্ত পেয়ে যাবেন। তারপরে আসি যে আজকের যে মূল পটভূমি এই ভিডিওর, যে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, এর নাম কি? এর নাম হলো utpanna ekadashi. ভক্তরা মাতাজিরা, এই একাদশীটা কি হয়েছে সারা পৃথিবীতে মোটামুটি পালিত হবে আপনার সাতাশেই নভেম্বর বুধবার, কিছু কিছু স্থানে ছাব্বিশ তারিখ পড়বে। আমরা এই একাদশীর ভিডিও আসা শুরু করেছে, আপনি চারটে ভিডিও পাবেন প্রত্যেকটা একাদশী দিয়ে এই krishna katha sujit naha চ্যানেলে। তাই আপনি আমাদের চ্যানেলে চোখ রাখুন। ভারতের বিভিন্ন অংশে কোথাও ছাব্বিশ তারিখ, কোথাও সাতাশ তারিখ, বাংলাদেশে কবে, সেইগুলো সংক্রান্ত আরেকটা ভিডিও নিয়ে আসবে। কারণ কি, সব কথা যদি একাদশী একটা ভিডিওতে আমরা কমপ্লিট করতে চাই তাহলে অনেকটা দীর্ঘ হয়ে যায়, মানে অনেক টাইম লাগে। এবার আজকে সবাই আমরা ব্যস্ত মানুষ, আমরা চাই যে সংকীর্ণ বা স্বল্পময় সময়ের মধ্যে তার সেই মূল ভাবধারা বা একাদশীর মাহাত্ম্যটা বিশ্লেষণ করার জন্য। তাই ভক্তরা মাতাজিরা, শাস্ত্রে কি আছে, এই যে ভগবান শ্রীকৃষ্ণের যে দীর্ঘ এক মাস আমরা দামোদর ব্রত পালন করলাম, তারপরেই আসলো অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসের প্রথম একাদশী, যেটা কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম utpanna ekadashi. সারা পৃথিবীতে মোটামুটি আপনার সাতাশ তারিখে এই ব্রত পালন হবে, আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন। আরেকটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, এই একাদশীটার পারণার সময় কিন্তু খুব সংকীর্ণ। কোথাও দেখা গেছে পাঁচ মিনিট, কোথাও দশ মিনিট, কোথাও ত্রিশ মিনিট, কোথাও কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, খুব অল্প সময়। তাই পৃথিবীর যে যেখানে থাকবেন, কেউ যদি ছাব্বিশ তারিখ একাদশী করেন তাহলে সাতাশ তারিখ নির্দিষ্ট সময়ের মধ্যে পারণা করবেন। আবার কেউ যদি সাতাশ তারিখ এই utpanna ekadashi ব্রত আপনারা পালন করেন, পরের দিন আঠাশ তারিখ আপনাকে পালনা করতে হবে। তাই এই একাদশীটা কিভাবে করবেন? সমস্ত একাদশী দেখেন নিয়মকানুন এক, তাই একাদশীর সমস্ত ঘটনাগুলো মাহাত্ম্য আলাদা, কিন্তু নিয়মকানুন এক। এবার আমরা এই কথাগুলো বারে বারে একই কথা হতে পারে, কিন্তু কি হয়, সবাই তো পুরনো ভক্ত ভিউয়ার্স মাতাজি নন, কিছু কিছু নতুন ভক্ত আসে প্রত্যেকটা ভিডিওতে। তাই তাদের উদ্দেশ্যেই আমরা সমস্ত কথা এক হলো একাদশী নিয়ে আমরা উপস্থিত হই। আর শাস্ত্রে আছে যে ধর্মীয় কথা একই কথা, আপনি যত বারবার শ্রবণ করবেন ততই আপনার হৃদয়ে ভগবত ভক্তি উদয় হবে। তাই আপনি একাদশী দিন আগের দিন আপনি সংকল্প করতে পারেন, বা একাদশী দিন ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করে একাদশী সংকল্প করবেন। সংকল্প করে আপনি মঙ্গলারতি অংশগ্রহণ করবেন। যদি মঙ্গলারতি আপনি কীর্তন করতে না পারেন, আপনি আজকে দেখবেন স্মার্টফোন, ইউটিউব আছে বা আমাদের নামহট্ট বই আছে, সেখান থেকে আপনি নিজে নিজে বাড়িতেই করতে পারেন, শ্রবণ করতে পারেন যদি কীর্তন করতে না পারেন। তারপরে কী করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন রকম পুষ্প দিয়ে বেশি বেশি করে তুলসীপত্র দিয়ে তাকে সাজাবেন। শ্রীমতী রাধারানীকে আপনি বিভিন্ন পুষ্প দিয়ে সাজাতে পারেন এবং আপনার যদি আরও বাড়িতে গুরু মহারাজ গুরুদেবদের ছবি থাকে তাদেরকে সুন্দর করে সাজাবেন, চিত্রপট সাজাবেন। তারপরে কি করবেন, ekadashi দিন আপনি বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, যেটা গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমাদেরকে এই কলিযুগে অধপতিত মানব জীবনকে উদ্ধারের যে রাস্তা খুব সহজভাবে দিয়ে গেছেন। বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, ভাগবতম পড়বেন, শ্রীমদ্ভগবদ গীতা পড়বেন, শ্রী চৈতন্য চরিতামৃত পড়বেন। আর ভক্তরা মাতাজিরা আপনারা কিন্তু সাবধান, দিনের বেলা ekadashi দিন কেউ নিদ্রা যাবেন না। রাত্রি জাগরণ করতে পারলে ভালো, কিন্তু সংসারী মানুষ সবার সেটা হয়ে ওঠে না। তাই আপনারা অন্তত দিনের বেলা কেউ নিদ্রা করবেন না, ঘুমাবেন না। ekadashi দিন কি করবেন, আপনার যে প্রতিদিনের কাজগুলো থাকে নিত্যকর্ম, সেগুলোকে একটু কম করে আপনি ভগবান শ্রীকৃষ্ণের জন্য সেবা করবেন। বিভিন্ন আপনার আশেপাশে যদি ইস্কন মন্দির থাকে, কৃষ্ণ মন্দির থাকে বা যে কোনো মন্দির থাকে, আপনি সেখানে গিয়ে সাধুসঙ্গ করতে পারেন, বৈষ্ণবদের সঙ্গ করতে পারেন, বা আপনার আত্মীয় স্বজন পাড়ার প্রতিবেশী নিয়ে ekadashi দিন আপনি ভাগবত পাঠের ব্যবস্থা করতে পারেন, হরিনাম সংকীর্তন যজ্ঞের ব্যবস্থা করতে পারেন। কলিযুগে এইগুলোই কিন্তু আমাদের যোগধর্ম ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, আপনি এই সন্ধ্যায় ভগবান শ্রীকৃষ্ণকে দীপ দেখাতে পারেন। দেখেন দীপ আপনি কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই ভগবান শ্রীকৃষ্ণকে দীপ দেখাতে পারেন। কার্তিক মাসে একটা বিশেষ ইয়ে ছিল, তাৎপর্য ছিল, কারণ আপনি যদি একদিন দীপ দেখান তাহলে হাজার দিন দীপের সমান ফল সঞ্চয় করবেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে ইচ্ছা করলে আপনি তিনশো পঁয়ষট্টি দিনই দীপ দেখাতে পারেন, তাতে কোনো বাধা নেই ভক্তরা মাতাজিরা। আর এই ekadashi যে যেদিন করবেন পরের পরের দিন পারণ অবশ্যই করবেন। ekadashi দিন আপনারা পঞ্চশস্য আহার বর্জন করবেন, দ্রুতক্রীড়া তাস পাশা জুয়া বর্জন করবেন, মিথ্যা কথা কম বলবেন, স্ত্রী সঙ্গ কম করবেন। হ্যাঁ, শাস্ত্রে আমরা আস্তে আস্তে আসছে এই utpanna ekadashi ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওর মূল আকর্ষণ এবং মূল তাৎপর্য হলো যে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষী ekadashi, যেটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই তাৎপর্য বলেছেন যে এই একাদশীর নাম হলো উৎপন্না। তাই উৎপন্না কেন নাম হয়েছে আপনারা নিষ্ঠার সাথে এখন মাহাত্ম্য শ্রবণ করেন এবং একাদশীটা আপনারা ঘরের সবাই মিলে সামাজিক যে অন্যান্য অনুষ্ঠানগুলো করছেন তার চেয়ে অধিক আনন্দ সহকারে মানসিকভাবে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে আত্মসমর্পণ করে এই অগ্রহায়ণ মাসের প্রথম একাদশীটা করুন ভক্ত মাতাজিরা। কারণ ekadashi এই অগ্রহায়ণ মাসে মার্গশীর্ষ মাস, তাই মার্গশীর্ষে যেই শুভ কাজগুলো করবেন সেগুলো কি ফল আপনার বেশি সঞ্চয় করতে পারবেন এবং আপনার জীবনের এবং সংসারের সমস্ত অভাব অনটন দূর হয়ে আপনি খুব সুন্দরভাবে সবাইকে নিয়ে বসবাস করতে পারবেন গৃহে। তাই ভক্তরা মাতাজিরা এখন শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা এই অগ্রহায়ণ মাসের এই কৃষ্ণপক্ষী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করেন। হরে কৃষ্ণ।
অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণ মাসের পূর্ণ প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র এবং দেবতাদেরও প্রিয়, তা জানার ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে বলুন। দেখুন, আমরা যত সমস্ত একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে শ্রবণ করিয়েছি বা আমরা শাস্ত্রে যেটা পেয়েছি, পদ্মপুরাণ বলুন, স্কন্দ পুরাণ বলুন, হ্যাঁ, বিভিন্ন পুরাণে এই উৎপন্ন একাদশীর মাহাত্ম্যে কি দেখা গেছে যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছে। আমরা আগের একাদশীতে কি পেলাম যে যুধিষ্ঠির মহারাজ সমস্ত একাদশীর মাহাত্ম্য জানতে চাইতেন, কিন্তু এটাতে ব্যতিক্রম, অর্জুন জানতে চেয়েছে তার প্রিয় সখা ভগবান শ্রীকৃষ্ণের কাছে। তখন উত্তরে শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মৌর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। কি বলেছে ভগবান শ্রীকৃষ্ণ? যে পূর্বে সত্যযুগে মুর নামে একটা খুব দানব ছিল, একদম বিকট বিচ্ছিরি, আর সে এত শক্তিশালী ছিল যে স্বর্গের দেবতারা পর্যন্ত তার সাথে যুদ্ধ করে পারে না। দেবরাজ ইন্দ্র তার কাছে পরাজিত হয়েছে। তারপরে কি করবে, যেহেতু দানব স্বর্গরাজ্য দখল করে ফেলেছে, তাই সমস্ত দেবতারা এই পৃথিবীতে মর্তে এসে বসবাস করতে শুরু করলো। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে বর্ণনা করলেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছে, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পবিত্র দানকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। তাই তখন কি করেছে দেবতারা মহাদেবের কাছে তারা শরণাপন্ন হয়েছে। তখন মহাদেব বলছে যে তোমরা শরণাগতের কাছে যাও। কার কাছে? বিষ্ণুর কাছে, যিনি গরুধ্বজ আছে এবং যিনি সবকাইকে পৃথিবীর রক্ষা করছেন। তখন দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মুর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমাকে বলো। তাই মহাদেবের কথা শুনে সমস্ত দেবতারা কি করেছে, ক্ষীর সমুদ্রের কাছে যেখানে ভগবান বিষ্ণু শয়ন করে আছে সেখানে বিভিন্ন স্তব স্তুতি করেছে। ভগবান শ্রী বিষ্ণু জানতে চাইলেন সে দানব কেমন, কি ধরনের, তা আমাকে বর্ণনা করো। তখন ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মুর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীর সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে বাধ্য করলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাগযুদ্ধে লিপ্ত হলো। তাই ভগবান বিষ্ণু সমস্ত দেবতাদের নিয়ে সে স্বর্গে উপস্থিত হয়েছে। আর এই মূর দৈত্য বিশাল গর্জন করতে লাগছে এবং নারায়ণ বিষ্ণু গর্জন করা শুরু করলো। তাই কি করেছে, সমস্ত দেবতারা সেখানে পরাজিত হয়ে গেল, ভয়ে এদিক সেদিক পালাতে লাগলো। তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা সমস্ত দৈত্য দানবদের হত্যা করেছে। একমাত্র বেঁচে ছিল সেই মূর দানব। তখন যুদ্ধে না পেরে মূর দানব ভগবান বিষ্ণুর সাথে কি করেছে, বাক যুদ্ধে লিপ্ত হয়েছে, মানে কথা কাটাকাটি করছে, তর্ক বিতর্ক শুরু করেছে। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। দেবতাদের এক হাজার বছর, তার মানে বুঝতে পেরেছে আজকে আমাদের এই মর্তের ছ মাস মানে দেবতাদের একদিন, আবার মর্তের ছ মাস মানে দেবতাদের এক রাত। তার মানে এইভাবে এক হাজার বছর যুদ্ধ করেও পরাজিত করতে পারলেন না ভগবান সেই মূরদানবকে। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে এক গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পেছন পেছনে ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। তখন ভগবান বিষ্ণু ভাবল যে এক বছর যুদ্ধ করেও একে আমি যখন পরাজিত করতে পারছি না, তখন ভগবান শ্রীকৃষ্ণ বদরিকা আশ্রমে একটা গুহা ছিল, সেই গুহার মধ্যে গিয়ে তিনি শয়ন করবেন, মানে একটু বিশ্রাম নেবেন। আর যেহেতু ভগবান বিষ্ণু চলে যাচ্ছে, তাই তার পেছনে পেছনে ওই দৈত্য রওনা দিয়েছে। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই utpanna ekadashi. তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সংস্থিতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরা সেই শ্রীরূপী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল।
তাই ভগবান বিষ্ণু যখন ওই গুহায় শুয়ে পড়লেন তখন তার শরীর থেকে একটা সুন্দরী কন্যা সৃষ্টি হয়েছে। আর এদিকে এই দৈত্য মুর সে ভেবেছে যে আমার সাথে যুদ্ধে না পারে ভগবান এখন শুয়ে আছে, আমি তাকে এখনই হত্যা করব। অথচ যেহেতু ভগবান বিষ্ণুর কাছ থেকে সেই utpanna ekadashi নামে একটা সুন্দরী কন্যা সৃষ্টি হয়েছে, তার সাথে তুমুল যুদ্ধ করছে সেই পরাক্রমশালী মুর দানব। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। একসময় দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। তাই কিছুক্ষণ যুদ্ধ করার কি হয়েছে, সে দেবীর তেজে যেহেতু সে ভগবান বিষ্ণুর দেহ থেকে উৎপন্ন হয়েছে, তাই ওই দানব মুর দানব ভস্মীভূত হয়ে গেছে। আর ভগবান বিষ্ণু তখন জেগে উঠেছেন। জেগে উঠে দেখে সেই দেবী হাত জোড় করে দাঁড়িয়ে আছে। তখন বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মুর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি আমি তাকে বধ করেছি। আপনাকে আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। ভগবান বিষ্ণু যখন জেগে উঠলেন তখন বললেন যে এই এই পরাক্রমশালী দানবকে কে বধ করেছে, হ্যাঁ, কার এত সাহস হয়েছে? তখন ওই কন্যা বলল যে প্রভু, আমি আপনার কৃপাতেই এই দানবকে বধ করতে পেরেছি। আপনি যখন শুয়েছিলেন তখন আপনার শরীর থেকে আমি সৃষ্টি হয়েছি। একথা শুনে ভগবান বললেন, ekadashi বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যে পরম পূজ্য হতে পারে এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধ লাভ হবে, এই বর প্রদান করুন। তখন ভগবান বিষ্ণু তার প্রতি সুপ্রসন্ন হয়ে তাকে বর দিতে চেয়েছে। তখন বর দেওয়া যখন বর দিতে চেয়েছে তখন ওই কন্যা বলছে যে এই ekadashi যারা যারা আমাকে যাতে এই ekadashi দিন সবাই পূজনা করে এবং তারা যারা এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষী ekadashi নিষ্ঠার সাথে পালন করবেন তাদের জীবনের অর্থাভাব দূর হয়ে যাবে এবং সংসার জীবনে ভালো থাকতে পারবেন। সেই বরই চেয়েছিল ওই কন্যা ভগবান বিষ্ণুর কাছে। তাই বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধ প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এই বলে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্নিহিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রী হরিবাসর হরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। যারা এই উৎপন্ন একাদশীর দিন এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ কীর্তন করবেন তারা কি করবেন? ভগবান বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণের অধিক কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনার নিষ্ঠার সাথে আগামী কোথাও ছাব্বিশ তারিখ হবে, কোথাও সাতাশ তারিখ হবে, যে যেখানে আমরা আসছি এরপরে চার্ট নিয়ে, যে যেখানে একাদশী করবেন নিষ্ঠার সাথে করবেন, তাহলে আপনার জীবনের সমস্ত অভাব অনটন দূর হয়ে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।